হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ, আমরা সবাই ভালো আছি। আজকে শুটকি ভুনা করব। তো আমি এখানে কিছু লইটকা শুটকি নিয়েছি, এভাবে ছোট ছোট পিস করে আমি কেটে নিয়েছি। তো আজকে আমি এই শুটকিগুলোর ভুনা করব। তো চলুন, কথা না বাড়িয়ে মূল রেসিপিতে চলে যাওয়া যাক। আমি একটা পাতিল বসিয়ে দিয়েছি, তো এখানে পানিটা আমার ফুটে আসছে। তো এই সময় আমি এগুলো পানির মধ্যে দিয়ে দিব শুটকিগুলো। তো শুটকিগুলো আমার দেওয়া হয়ে গেছে। এগুলাকে আমি 3 থেকে 4 মিনিট ফুটিয়ে নেব। আমার এগুলো সিদ্ধ হয়ে গেছে শুটকিগুলো। তো আমি এখন এগুলোকে একটু সামান্য ঠান্ডা করে কয়েকবার পানি দিয়ে ভালোভাবে পরিষ্কার করে নেব। আমি শুটকিগুলোকে ভালোভাবে তিন চারবার পানি দিয়ে ধুয়ে নিয়েছি। তো ধুয়ে নেওয়ার পরে অফ ক্যামেরায় আমি এই যে শুটকিগুলোকে বেছে নিয়েছি। শুটকির মাঝখানে যে একটা কাঁটা থাকে, সে কাঁটাটা আমি ফেলে দিয়েছি। তো শুটকিগুলোকে আমি সুন্দরভাবে বেছে নিয়েছি সবগুলো শুটকি। তো এখন আমি রান্না করে নেব। আমি একটা কড়াই বসিয়ে দিয়েছি। তো কড়াইয়ের মধ্যে আমি এখন তেল দিয়ে দিব। এখানে আমি দুটো এলাচ আর তিন টুকরা ছোট দালচিনি দিয়ে দিলাম। একটা রসুন আমি এভাবে কুচি করে নিয়েছি, তো এটা আমি দিয়ে দিলাম। আপনারা আর একটু বেশি রসুনটা এভাবে কেটে দিবেন। আমার কাছে ছিল না, তাই আমি বেশি দিতে পারিনি। তো এটাকে আমি হালকা করে ভেজে নিচ্ছি। আমি এখানে 1 কাপ মতো পেঁয়াজ দিয়ে দিচ্ছি। মধ্যে পেঁয়াজটা একটু বেশি করে দিলে খেতে কিন্তু অনেক মজা হয়ে থাকে। পেঁয়াজটা দিয়ে আমি ভালোভাবে নেড়ে দিচ্ছি আর পেঁয়াজটাকে একটু লাল হওয়া পর্যন্ত অপেক্ষা করব। পেঁয়াজটা আমার হালকা কালার এসেছে। তো আমি এখন এখানে ছোট চামচের 1 চামচ করে 2 চামচ আমি রসুন দিয়ে দিলাম। দিয়ে আমি ভালোভাবে পেঁয়াজের সাথে ভেজে নেব রসুনের কাঁচা গন্ধটা যাওয়া পর্যন্ত। এখন আমি শুকনো মশলাগুলো দিয়ে দিব। যেমন আমি হলুদ গুঁড়োর গুঁড়া দিয়ে দেব। গুঁড়া দিলাম 1 চামচ, জিরার গুঁড়া 1 চামচ দিলাম, ধনিয়ার গুঁড়া দিলাম 1 চামচ। তো এইসব কিছু দিয়ে আমি ভালোভাবে একসাথে মশলাটাকে কষিয়ে নেব।
আমি এখানে স্বাদ মতো লবণ দিয়ে দিলাম। মশলাগুলো যেন পড়ে না যায়, আমি সামান্য একটু পানি দিচ্ছি। 2-1 মিনিট আমি মশলাটাকে এভাবে কষিয়ে নিই। মশলাটা আমার কষানো হয়ে গেছে। এখন আমি এখানে শুটকিগুলো দিয়ে দিচ্ছি। দিয়ে আমি মশলার সাথে শুটকিগুলোকে ভালোভাবে মিশিয়ে নিই। এখন আমি শুটকিগুলোকে ভালোভাবে সিদ্ধ হওয়ার জন্য পানি দিয়ে দিচ্ছি। পানি দিয়ে আমি একটা ঢাকনা দিয়ে দিচ্ছি। আমার কিন্তু পানিটা অনেকটা টেনে গেছে, তো এখন কিন্তু অনবরত নাড়াচাড়া করতে হবে, নাহলে কিন্তু তলার মধ্যে লেগে ধরবে। আমি নেড়ে দিচ্ছি। আমার কিন্তু রান্নাটা প্রায় হয়ে আসছে। তো এই সময় আমি তিনটা কাঁচামরিচ দিয়ে দিলাম। আমি কিন্তু মুখগুলো কাঁচামরিচের ফাটিয়ে দেইনি, আস্ত দিয়েছি জাস্ট ফ্লেভারের জন্য। তো আমার পানিটা কিন্তু অনেকটাই শুকিয়ে আসছে। তো আমি আর একটু পানিটাকে টানিয়ে নিব ভালোভাবে, আরও একটু থকথকো করে নিব। তো এইভাবে কিন্তু আমি প্রায় সময়ই লইট্টা শুটকি ভুনা করে থাকি। এটা কিন্তু খুবই মজার হয়ে থাকে। আপনারা একবার হলেও এভাবে বানিয়ে দেখবেন। শুটকি ভুনা কার না পছন্দ বলেন তো? সবাই পছন্দ করে থাকে। আর করতেও কিন্তু সময় লাগে না, ঝটপট একটা রান্না করা যায়, আর খেতে তো অসাধারণ। আমার কিন্তু শুটকিটা ভুনা করা হয়ে গেছে। আমি এরকমই রাখবো। আমি কিন্তু পুরো শুটকিগুলোকে গলিয়ে নিয়েছি। আমার কাছে এরকমই ভালো লাগে। আপনারা আস্ত রাখতে চাইলে রাখতে পারেন, কিন্তু আমার কাছে এরকমভাবে ভালো লাগে। তো আমার রান্নাটা হয়ে গেছে, আমি চুলার ফ্লেমটা অফ করে দিচ্ছি।
তো আমার লইট্টা মাছের শুটকি ভুনাটা করা হয়ে গেছে। আমি একটা সার্ভিং ডিশে নিয়ে নিয়েছি। দেখতে কিন্তু অনেকটা লোভনীয় হয়েছে। এটা খেতে কিন্তু দারুণ স্বাদের। যারা শুটকি ভুনা পছন্দ করেন তাদের জন্য এটা একটা বেস্ট খাবার। তো আমরা কিন্তু মাঝে মধ্যে এরকম মাছ মাংস খেতে না চাইলে একটু এভাবে ভুনা করে খেতে পারি। এতে কিন্তু মুখের স্বাদটা আমাদের পরিবর্তন হয়, খেতেও ভালো লাগে। তো আপনারা একবার হলেও এইভাবে বানিয়ে দেখবেন। আজকে আমার এই রান্নাটা যদি আপনাদের ভালো লেগে থাকে, লাইক দিবেন, কমেন্ট করে জানাবেন কেমন হয়েছে। আপনাদের সুন্দর একটা কমেন্ট আমাকে উৎসাহ দিতে পারে। আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।